বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভবিষ্যৎ লক্ষ্য কি?
আমাদের পাওয়ার নাই, আমরা কথা বলতে পারি, যেখানে অসঙ্গতি আসবে সেখানে কথা বলবো, কিন্তু আমার কোনো অ্যাকশন নেওয়ার ক্ষমতা নাই। সেই বিষয়গুলো তাদেরকে বোঝানোর চেষ্টা করছি। একই সাথে অদূর ভবিষ্যতে বাংলাদেশে যেন অন্য কোনো ছদ্মবেশী কোনো কিছু না আসতে পারে, সেই জায়গাতে ছাত্র সমাজকে আমরা সচেতন রাখার চেষ্টা করছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভবিষ্যৎ লক্ষ্য কি, এই বিষয়টি নিয়ে বারবারই আমার প্রডিউসার আমাকে জিজ্ঞেস করতে বলছেন, আপনাকে যদি একটু বলতেন সংক্ষেপে।
আমরা যেটা এখন প্রথম আমাদের মনে করছি, আমাদের প্রাইমারি কনসার্ন যে আমাদের প্রায় ছাত্র নাগরিক অভ্যুত্থানে প্রায় হাজারের অধিক ছাত্র, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ হয়েছে। আমরা সেই শহীদদের তালিকা, পূর্ণাঙ্গ তালিকা তৈরি করার চেষ্টা করছি। তারই লক্ষ্যে আমরা গত কাল থেকে 9টি বিভাগের টিম তৈরি করেছি। প্রত্যেকটা বিভাগ ওয়াইজ টিম যাবে, সরাসরি গিয়ে আমাদের নেতৃবৃন্দ যারা শহীদ হয়েছে তাদের পরিবারের সাথে সবার সাথে যোগাযোগ করা, তারপর তাদের ডাটা কালেক্ট করা এবং তাদের যেন দীর্ঘমেয়াদীভাবে একটা বন্দোবস্ত করা যায়, আমরা আমাদের জায়গাতে চেষ্টা করবো। এবং সেটা ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সেক্ষেত্রে একটা ফাউন্ডেশন তৈরি করেছে, সেক্ষেত্রে আমরা এটাকে প্রপারলি ইউটিলাইজ করার জন্য চেষ্টা করছি। একই সাথে যারা আমাদের এই দেশমাতৃকা রক্ষার জন্য তাদের জীবন বিলিয়ে দেওয়ার জন্য সাহস দেখিয়েছে, তারা এখনও হসপিটালাইজড, তো তাদেরকেও আবার পরিপূর্ণভাবে সুস্থ রাখার জন্য, সুস্থ করে তোলার জন্য আমাদের এটাকেও আমরা বেশি দায়িত্ব মনে করছি, কারণ তারা তাদের জন্য আজকের এই বাংলাদেশ। এই দুইটা হচ্ছে আমাদের প্রাইমারি, একদম খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে দেখছি। পাশাপাশি আমরা চাচ্ছি যে মব জাস্টিস যেটা হচ্ছে, বিভিন্ন জায়গায় হুটহাট করে কাউকে একসাথে জড়ো হয়ে তার বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়া, আমরা সবাইকে সেই জায়গাতে আহ্বান করছি যেন এগুলো না করে। এবং আমরা নিজেরা গিয়ে গিয়ে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে গিয়ে শিক্ষার্থীদেরকে আরও সচেতন করছি যে আমরা তো অথরিটি না, আমাদের পাওয়ার নাই, আমরা কথা বলতে পারি, যেখানে অসঙ্গতি আসবে সেখানে কথা বলবো, কিন্তু আমার কোনো অ্যাকশন নেওয়ার ক্ষমতা নাই। সেই বিষয়গুলো তাদেরকে বোঝানোর চেষ্টা করছি। একই সাথে অদূর ভবিষ্যতে বাংলাদেশে যেন অন্য কোনো ছদ্মবেশী কোনো কিছু না আসতে পারে, সেই জায়গাতে ছাত্র সমাজকে আমরা সচেতন রাখার চেষ্টা করছি।